বহু প্রতীক্ষার পর মুক্তি পেল আল্লু অর্জুনের pushpa 2 the rule. এই ছবির মুক্তির আগে আয় করেছে ৬০ কোটি টাকা। একের পর এক রেকর্ড ভেঙে চলেছে এই সিনেমা। ছবিটি মুক্তি উপলক্ষে ভারতের হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয় pushpa 2 ছবির প্রিমিয়াম। আর সেখানেই ভিড়ের চাপে প্রাণ গেল এক নারীর, আর তার ছোট্ট ছেলেকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। একবার প্রিয় নায়ককে সামনে থেকে দেখবেন এমনটাই ছিল ইচ্ছে, কিন্তু সেই ইচ্ছেটাই যে প্রাণ কেড়ে নেবে তা আন্দাজ করতে পারেননি হায়দ্রাবাদের সেই নারী। বুধবার ৪ ডিসেম্বর ভারতের হায়দ্রাবাদে এই ছবির প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারের বাইরে অনুরাগীদের উপচে পড়া ভিড় ছিল। ভিড় সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছিল স্থানীয় পুলিশ। আরও বেশি ভিড় হয় যখন থিয়েটারের সামনে এন্ট্রি নিলেন দক্ষিণী তারকা allu arjun। তাকে সামনে থেকে দেখতে গিয়েই অনুরাগীদের মধ্যে শুরু হয় উত্তেজনা। এই পরিস্থিতিতেই পদপৃষ্ট হয়ে মৃত্যু হয় ৩৯ বছর বয়সী এক নারীর। অনুরাগীদের ভিড় এতটাই বেড়ে গিয়েছিল যে আল্লু অর্জুনও বেশিক্ষণ থিয়েটারের বাইরে দাঁড়িয়ে থাকতে পারেননি, দ্রুতই থিয়েটার ছেড়ে চলে যান। প্রসঙ্গত, বিশ্বের ৩,০০০ লোকেশনে বাংলা, হিন্দি সহ তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়ের মতো আরও ৪টি ভাষায় মুক্তি পেল pushpa 2 the rule, যা মুক্তির আগেই ৪০০ কোটিরও বেশি ব্যবসা করে ফেলেছে। শোবিজের জনপ্রিয় বর্ষিয়ান অভিনেত্রী দিলারা জামান বয়সের কারণে অভিনয়ে এখন আর আগের মতো ব্যস্ততা নেই তার। তবে শিগগিরই নতুন একটি নাটকে পর্দা মাতাতে আসছেন দিলারা জামান। নাটকটির শিরোনাম প্রেম দিওয়ানা দিদি। এই নাটকের কাজ অনেক আগেই শেষ হয়েছিল। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন দিলারা জামান। ফারুক আহমেদ রানার রচনায় নাটকটি নির্মাণ করেছেন কামরুজ্জামান পুতুল। নাটকের আরও গুরুত্বপূর্ণ দুটি চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আব্দুন নূর সজল ও অভিনেত্রী জারা জয়া। এ প্রসঙ্গে দিলারা জামান বলেন, অনেকদিন আগে এই নাটকে অভিনয় করেছি। বয়সের কারণে গল্পটা ঠিকঠাক পুরোপুরি মনে নেই, তবে একটু মনে আছে এটি কমেডি ঘরানার গল্পে নির্মিত হয়েছে নাটকটি। নির্মাতাও যত্ন নিয়ে কাজটি করেছেন। জারা জয়া বলেন, শ্রদ্ধেয় দিলারা জামান ম্যাডামের সঙ্গে কাজ করাটা আমার জন্য অনেকটা সৌভাগ্যের বিষয়। এত গুণী, এত মহান একজন শিল্পীর সঙ্গে কাজ করতে পেরে আমি ভীষণ উচ্ছ্বাসিত। ধন্যবাদ পরিচালককে আমাকে এমন একটি কাজে সুযোগ দেওয়ার জন্য। সজল ভাইকেও ধন্যবাদ আমাকে সহযোগিতা করায়। এই নাটকটি নিয়ে ভীষণ আশাবাদী আমি। শিগগিরই দেশের একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে দিলারা জামানের প্রেম দেওয়ানা দিদি। এছাড়া এম রহিমের পরিচালনায় জঙ্গলি সিনেমা এবং জাকারিয়া শৌখিনের নির্মাণে আরও একটি নাটকের কাজ শেষ করেছেন তিনি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমানের ক্যারিয়ারে বেশ কয়েকটি নাটকে অভিনয় করে দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, শিগগিরই অভিনয় জগৎ থেকে বিদায় নেবেন তিনি। এবার জানালেন, সবাই ভাবছেন তিনি প্রেগন্যান্ট।
তাই অভিনয় ছেড়ে দিচ্ছেন অহনা। তিনি বলেন, অনেক দিন কাজ করেছি, এবার আসলে অন্যদিকে মনোযোগ দিতে চাই। আমাকে অনেক বছর দেখলেন, আর কত? অনেক ভালো অভিনেত্রী অভিনেতারা আসছেন, তাদেরও দেখা উচিত। এদিকে অহনা অভিনয় ছাড়ার খবরে ভক্তদের মাঝে সৃষ্টি হয় মিশ্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে আবারও গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন তিনি। অহনা বলেন, আমার কাজ কমিয়ে দেওয়ার খবরে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছে। এর মধ্যে কারো ধারণা আমি প্রেগন্যান্ট। কেউ লিখেছেন প্রেগন্যান্ট তো সেই জন্য অভিনয় ছেড়ে দিচ্ছে। কেউ বলেছেন বাচ্চা কাচ্চা নেবেন তো সেই কারণেই এই সিদ্ধান্ত। অভিনেত্রী বলেন, ধীরে ধীরে কাজ কমিয়ে দেওয়া হবে। 2025 সালে পারতপক্ষে কাজ করা হবে না, আর কাজ করলেও খুব কম করা হবে। অভিনয় থেকে অহনার বিদায় নেওয়ার কারণ বিয়ের পরিকল্পনা কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, বিয়ে করছি না, কারণ প্রেম ভালোবাসা এখন আর আমি বিশ্বাস করি না। সে কারণে বিয়ে নিয়েও ভাবি না। বিয়ের জন্য একটা সময় মা অনেক চাপ দিয়েছে, কিন্তু সে যখন বুঝতে পেরেছে কিছু নিয়ে কষ্ট পেয়েছি আমি, তারপর থেকে আর চাপ দিচ্ছে না। প্রসঙ্গত, প্রবাসীর স্ত্রী নাটকে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছেন অহনা, যেখানে ছেলের বউদের প্রতি শ্বশুরবাড়ির সীমাহীন নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।